গুড মর্নিং বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Mampi Titli Pihu ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর এই যে হাজব্যান্ড যাচ্ছে এখন অফিসে, তো অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো ও বলছে তুমি আমার ভিডিও কেন বানাচ্ছ, বানাও না। আর এই যে আয়না দেখছে, আমি বলছি তুমি ঝুঁকে ঝুঁকে আয়না দেখছো, দেখো আয়নাটা আমার সমান আছে, আমি যতদূর দেখতে পাই অতদূর আমি রেখেছি আয়নাটাকে, তো ওর অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি এত গিড্ডু আছি কি ওর একদম মানে কি বলবো কাঁধার কাছেও আসি না, তার আরও নিচে, মানে বুক বুকের কাছে অবধি আসি আমি। হ্যাঁ, তো তাই ঝুঁকে দেখছিল। তো এই যে বেরাচ্ছে, যাবে বলে অফিসে। তো এদিকে আমাদের গাড়ি উড়ি সবাই রাখে, বড় গাড়ি ওদিকেই থাকে। তো গাড়ির সিট কভারটা না ফেটে গেছে, তো আমি বলছি চেঞ্জ করো, তো আর হচ্ছে আর না। যাই হোক, এখানে তো খুব একটা পাওয়া যায় না, তো তাই জন্য। তো এই যে বেরাচ্ছে, গাড়িটা না অনেক বছর চলেছে, সেই আগে টাটার থেকে নিয়ে গোড়াবান্ধা এই বাইকেই আসতো। তো যাই হোক, এই গাড়িটা অনেক সাথ দিয়েছে। তো বরমশাই তো চলে গেল, আর আমি এখন বসে বসে চা খাবো, আর বাচ্চাগুলো ঘুমাচ্ছে। চলেন দেখাই, দেখেন কেমনি করে ঘুমাচ্ছে। একজন পুরো দিওয়ালে ঢুকে গেছে, আরেকজন একজনের গালে গায়ে কম্বল, আরেকজনের গায়ে কম্বল নাই, দেখেছেন? তো এই যে দুপুরবেলায় বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে। তো এই যে দুপুরবেলায় বসে ভাতটা খাওয়াচ্ছি। আজকে আর রান্নার ভিডিওটা দিলাম না, কোনো কাজেরও ভিডিও দিলাম না। তো এই যে বাচ্চাদেরকে ভাত খাওয়াচ্ছি, তারপরে আমিও সাথে খাচ্ছি, একসাথেই খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এই যে আজকে একটু করলা ভাজা বানিয়েছিলাম, আর আপনার ইয়ে বানিয়েছিলাম ডাল, ডাল না এটাকে ডালমা বলে, আর ডিম আলু সিদ্ধ মাখা। তো এটাই আজকের খাওয়া ছিল। খুব টেস্টি লাগে এরকম সাদা সিধা খাবার না, খেতে খুব ভালো লাগে। তো এই যে আমিও খেয়ে নেবো এখন, বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, আমিও খেয়ে নেবো। তো এই যে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি আর আমি নিজেও খাচ্ছি। তো বানিয়েছি, এটাকে কি বলবে, ডালমা বলবে। ডালের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর দিয়ে বেগুন উগুন টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। দাঁড়াও খাওয়াচ্ছি বাবু। তো সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওর মধ্যে একটুখানি আন্ডা ছিল, তো আন্ডা দুটো আন্ডা ছিল দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ আন্ডা দিয়ে মানে মেখেছি, কি বলে ডিম চোখা, ডিম আলু চোখা। আর এই ডালমাটা বানিয়েছি, আর করলা ভাজা, বাস আমাদের তো এটা দিয়েই হয়ে যাবে। যাই হোক, এরকম সিম্পল খাবার খেতে খুব ভালো লাগে।
আর এদেরকে দেখো, এদের খুব জোরে ঘুম পেয়েছে, তাই জন্য মুখটা এমনি করে আছে না, তাই জন্য মুখটা এরকম করে আছে। আর আমি না ক্যামেরাটা হাতে ধরে আছি, তাই জন্য অসুবিধা হচ্ছে একটুখানি। স্ট্যান্ডটা লাগাইনি, স্ট্যান্ডটা লাগাবো কি করে, ফোনটা তো দিচ্ছেই না, ফোন দেখবে বলে পরেশান করে দিচ্ছে। তাই ভিডিও যে বানাবো আমার হাতটাও কাঁপছে। তো যাই হোক, এদিকে ইমলি চলছে, অনেক আগে হতো ইমলিটা, আগেরগুলো দেখাচ্ছে, দুপুরবেলা আগেরগুলো দেখায়। ইমলির পুরো এপিসোডগুলো আমি দেখি, ইমলিটা খুব ভালো লাগে দেখতে। তা আপনারা দেখেন কি না কমেন্টে জানাবেন কি আপনারা কারা কারা ইমলি দেখেন স্টার প্লাসে, আমি তো খুব ভালোবাসি। তো চলেন খাইয়ে দিই বাচ্চাদেরকে, আর আমিও খেয়ে নিই। তো এই যে দেখেন বিকালবেলায় আমার বাচ্চারা জিদ করছে দোকান যাব মাম্মি, দোকান যাব। তো আমি বললাম কি এখন আর যেতে হবে না দোকানে, পাপাকে বলে দেবো আনবে পাপা। না দোকানে যাব, হাঁটতে যাব। ঘরে অ্যাকচুয়ালি না বসে বসে না ওদের বোর হয়ে যায়, তাই জন্য আমি চলো তাহলে নিয়ে যাই দোকানে। তো এই যে দু বোন হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। তো এটা এই যে ব্লকের গেটটা, এখান দিয়ে আমরা মানে আসা যাওয়া করি। যাই হোক, তো এই যে অফিসটা, আমার হাজব্যান্ডের অফিসটা। তো এই যে বেরিয়ে গেলাম, আমার সামনে একটা দোকান খুলেছে, তো ওই দোকানেই আমরা বাচ্চা আর মেয়ে মা মিলে যাচ্ছি। এই যে দেখেন সামান নেওয়া হয়ে গেল, একটু ডিমও নিয়েছি, আর বাচ্চাদের ওই চিপস উপস আছে। इसका पिंक कलर का है तेरा। তো এই যে ঘরে পৌঁছিয়ে আসলাম। তো আজকের আমার ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে আমার নতুন আছো চ্যানেলে, সেও আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা, বাই।
क्या देख रही है? पगली, तुम पगली है क्या?
लॉलीपॉप है मेरे पास।
है, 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 है। बहुत अच्छा।